হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ থামস আপ এবং লিমকা আর মাজা, এছাড়া স্প্রাইট ও ম্যাঙ্গো ফ্লেভারের স্লাইস। তো এইগুলো আজকে দিয়ে গেল, এই এই মাত্র দিয়ে গেল বন্ধুরা। ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, দেখতেই পাচ্ছ এতগুলো বোতল বন্ধুরা। তো গরমের ওয়েদার আর জুসি রসেলা এই সমস্ত যে ড্রিঙ্ক, সফট ড্রিঙ্ক রয়েছে, এগুলোতে যেন খুবই ভালো লাগে খেতে সবার। তো বেসিক্যালি আমারও খুবই ভালো লাগে, আর সেই কারণে এইগুলো অর্ডার দিয়ে দিয়েছি। আর ধীরে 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 এগুলোকে খাওয়া হবে। তো প্রথমেই আসি, দেখতে পাচ্ছ মাজা, এটা চল্লিশ টাকার মাজা বন্ধুরা, এখানে প্রিন্ট দেওয়া আছে। আর তোমরা জানো এই ছশো এমএল এর মাজা চল্লিশ টাকা দাম। তো এটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম মাত্র উনত্রিশ টাকা। তো বেসিক্যালি চলে আসি নেক্সট স্প্রাইট সাতাশ টাকার, এটা আমি অর্ডার করেছিলাম অন ফ্লিপকার্ট। তো স্প্রাইট দেখতেই পাচ্ছ খুবই সুন্দর বোতল। আর এরপরে আসি আমি কোকোকোলা। তো অলসো my favourite soft ড্রিঙ্কের মধ্যে একটা কোকাকোলা এবং থামস আপ। তো একটা তাই অর্ডার দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আসি লিমকা। তো এই লিমকাটা খুবই একদম লেবু ফ্লেভার, একদম খুবই সফট খেতে, তো সেই কারণে আমি এটা দিয়ে দিয়েছি। এটার দামও চল্লিশ টাকা, কিন্তু এটার প্রাইস হয়েছে সাতাশ টাকা। এবার চলে আসি স্লাইস। বন্ধুরা, এটাও ছশো এমএল এর স্লাইস। এই যে মাজা এবং স্লাইস একই কোয়ান্টিটি আছে, কিন্তু এটার দাম আমি পঁচিশ টাকা দিয়ে কিনেছি, কিন্তু এটার দাম হলো তিরিশ টাকা অন মার্কেট। তো নেক্সট আছে মাউন্টেন ডিউ। এটাও হলো গিয়ে একটা স্প্রাইটের মতনই ফ্লেভারের খেতে, কিন্তু মাউন্টেন ডিউ ডার্কে আগে জিত হে। তো এটা আমার খুবই ভালো লাগে। তো স্প্রাইটের থেকেও এটা বেশি টেস্ট লাগে আমার। তো নেক্সট চলে আসি পেপসি। বন্ধুরা, পেপসি টেস্ট the ফান্ডা। তো পেপসির বোতলটা কোয়ালিটিটা এইগুলোর থেকে বেটার অনেক, বোতলের কোয়ালিটি। আর সফট ড্রিঙ্ক ভালো তো লাগবেই আশা করি, বিরিয়ানির সাথে আরও ভালো লাগে। তো এবার চলে আসি আমরা ট্যানটানা, সব থেকে big size one point seven five M L এর স্লাইস, যেটার বাজার দর আছে, যেটা বাজার প্রাইস আছে, মার্কেট প্রাইস হান্ড্রেড রুপিস মানে নাইনটি নাইন, কিন্তু এটার আমার দাম পড়েছে তেষট্টি টাকা, সিক্সটি থ্রি। তো এই যে আমার তিনটে স্লাইস দেখতেই পাচ্ছ একদম। তো বন্ধুরা, তোমাদের বলে রাখি, এই সবগুলো এই সবগুলো আমার পড়েছে চারশো চারশো চল্লিশ টাকা। তো চারশো চল্লিশ টাকা দিয়ে আমি এই সমস্ত জিনিসগুলো অর্ডার করেছি। হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো আরও একটা স্লাইসের বোতল, তো সেটা আমি আনার পরেই খেয়ে নিয়েছি, আর তারপরেই ভিডিওটা করছি, তো যার কারণে আমি দেখাতে পারলাম না। তো বন্ধুরা এই হলো আমার আজকে সফট ড্রিঙ্কের তোমাদের সাথে শেয়ার করা একটা ভিডিও। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা আমাদের আমার চ্যানেলটিকে ভালোবাসা দিচ্ছ, সেই কারণে তোমাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা যে যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, কারণ আমার সাবস্ক্রাইবার খুবই কম, তো একটু একটু করে বাড়ছে তোমাদের সাপোর্টে, তো এতে আমি খুবই খুশি। তো যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি করো যদি ভালো লাগে, না হলে করো না, কোনো অসুবিধা নেই। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। Thank you so much.